শুভ সকাল বন্ধুরা। ঘুম থেকে উঠে আগে জানালাগুলোকে খুলে নিলাম, দেখলাম বাইরের পরিস্থিতিটা কীরকম। তো জানালা খুলতেই এই পাশের জানালাটা না খুলতে চাইলো না, তো থাক এটা পরেই খুলে দেব, এটা খুলে দিলাম। তো আজ হচ্ছে বুধবার আর এখন সকাল বাজে আটটা। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। ওই দিকের জানালা খুলে চলে এসেছি রান্নাঘরের জানালা খুলতে। তো জানালা খুলেই এই দিকটায় যেহেতু গাছ আছে সেজন্য গাছপালার জন্য আলোটা ঠিকঠাকভাবে আসে না, আর কতটা রোদ উঠেছে সেটাও বোঝা যাচ্ছে না। তো সকাল সকাল উঠেই আমার মানে কালকে রাত্রিবেলায় আমি সেরকম মানে কাজ করে রাখা হয়নি, যেহেতু রাত্রে খুব গরম পড়ে সেজন্য বাসন টাসনগুলো না আর মাজতে ইচ্ছে করে না। আর একটা বাজে অভ্যাস কি, যখন ছেলের স্কুল থাকে তখন আমি সত্যি রাত্রিবেলাতে আমি সম্পূর্ণ কাজ কমপ্লিট করেই কিন্তু শুই, বাসন টাসন মেজে রান্নাঘর পরিষ্কার করেই শুই। আর যদি স্কুলটা না থাকে তখন একটা মনে হয় না যে থাক সকালে করলেই হবে, এখন আর না করলেও চলবে। তো এই জন্য আর সেই কাজটা কমপ্লিট করা হয় না। তো আমার একটা অভ্যাস কি, সকালবেলায় ঘুম থেকে উঠেই আগে আমাকে ব্রাশ করতে হবে। তো আমি তার জন্য ব্রাশ কলগেট নিয়ে রেডি, এখন ব্রাশ করা শুরু করে দিব। তো ব্রাশ করতে আমার অনেকক্ষণ টাইম লাগে, তাই এই দিক ওই দিক তাকাচ্ছি আর ব্রাশটা করছি সময় নিয়ে, না হলে না ভালো লাগে না। তো সকালে যেহেতু কাজগুলো এখনও স্টার্ট করিনি, মুখটা ধোবো, ফ্রেশ হবো, তারপরে স্টার্ট করব। তারপরে তো সারাদিন চলবেই কাজকর্ম, কাজের তো কোনো শেষ নেই। তো এভাবেই চালাতে হয়। গরমের দিন রাত্রে শুতে একটু অস্বস্তি হলেও কিছু অতটা কিছু মনে হয় না, ঘুমিয়ে গেলে আর কি যায় আসে। তো মানে সকালে উঠেই দেখি যে এমন গরম, গা হাত পা মনে হচ্ছে জ্বলে যাবে। বাইরে বুঝতেই পারছো রোদের কতটা ছটা আসছে ঘরের মধ্যে। তো চলো ব্রাশটা করতে করতে তোমাদের সাথে আমার বক বক করাও হয়ে গেল অনেকক্ষণ। তো এখন আমি মুখটা ধুয়ে নিই। আর এখনও ছেলে আর ছেলের বাবা ঘুমোচ্ছে, ওরা এখনও ওঠেনি, ওরা উঠবে তারপরে থেকে শুরু হবে আমার সারাদিন ওদের সাথে টাইম কাটানোর। কাজের মাঝেও ওদের জ্বালা সহ্য করতেই হবে, কিচ্ছু করার নেই, সেটাই হচ্ছে জীবন আর এটাই হচ্ছে সংসার। তো গরমের দিনে এত গরমের মধ্যে যে একটা house wife কীভাবে কষ্ট করে সংসারটাকে মেনটেন করে, কাজ করে, সমস্ত রান্না বান্না সবই তো থাকে। তো house wife এরাই জানে যে গরমের দিন কিভাবে কাটায় তারা। যদিও সমস্ত পুরুষেরাও জানে যে এই রোজগার করতে কতটা কষ্ট হয়, দুজনেই সমানভাবে চলে বলেই না সংসার। তো এই যে দেখো আমি ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে চলে এসেছি ঘরদোর ঝাড় দিতে। তো ওরা যেহেতু ওইদিকে ঘুমোচ্ছে সেজন্য আর ওই দিকটা দেখালাম না।
তো সামনেটাই আমি ঝাড়টা যদিও পুরো ঘরটাই দিয়েছি, কিন্তু আমি সামনেরটুকুই তুলে ধরেছি, কারণ না ভালো লাগে না ঘরের মধ্যে যদি কেউ ঘুমিয়ে থাকে, তো সেটা তো আর ভিডিও করা যায় না, নিজেরই খারাপ লেগে যায়। তো ঝাড় দিতে দিতে সকালবেলায় ফ্যান চলছে ঘরের মধ্যে, ফ্যান তো বন্ধ করা যাবে না, ফ্যান বন্ধ করলেই তো ওরা উঠে যাবে, দিয়ে বলতে শুরু করবে ফ্যান দাও ফ্যান দাও, সেই জন্য ফ্যান চলছে সেই অবস্থাতে আমি ঝাড় দিচ্ছি। তো ফ্যান চললে না খুব অসুবিধাই হয়, ধুলোগুলো ঘরের মধ্যে আরও ছড়িয়ে যায়, কিন্তু কিছু তো করার নেই না, ফ্যানটা বন্ধ করলেই ওরা চিৎকার করবে আর উঠেও যাবে, আর ওরা উঠে গেলে আর আমার কোনো কাজ হবে না। বিশেষ করে আমার ছেলে যদি উঠে উঠে যায় তাহলে আমার সত্যি আর কোনো কাজ এগোতে চায় না। ও ওঠার আগে যতটা আমি পারি ততটাই করে রাখি। তো আমার ঝাড় প্রায় শেষের দিকে, এখন ঝাড়টা দিয়ে গেটের বাইরে বের করে দেবো। তো যেহেতু গেটটা দেওয়া আছে আমাকে খুলতে হবে, খুলেই কিন্তু আমাকে নোংরাটা বের করে দিতে হবে। তো এই যে এটা দেখো আমাদের গেটের বাইরে, কিন্তু এটা গলি, তো গলিটা ঝাঁট দিয়ে না আমি এক পাশে গুছিয়ে রাখি, আর এখানে একটা কাজের মাসি আসে, সেই পুরোটা ঝাঁট দিয়ে নোংরাগুলো নিচে নিয়ে চলে যায়। তো তার জন্য আর টেনশানটা হয় না, আমি নিজের ঘরের কাজ একাই করি, আর মাসিটা এই পুরো বিল্ডিংটারই কাজ করে। তো এইখানটায় আমি গুছিয়ে রেখে দেবো, ও সময় হলে নোংরাগুলো নিয়ে আবার পুরোটা ঝাড় দিয়ে চলে যাবে। তো এদিকে আমার ঝাড় প্রায় কমপ্লিট। ঝাড় দেওয়ার পরে না ঘরদোরগুলো একটু মুছে নিতে হবে, কারণ সকাল সকাল ঘরদোরটা মুছে নিলে ঘরদোরটা ফ্রেশ লাগে। যদিও আমি দুপুরে আর একবার মুছে নিই, তারপরেও সকালবেলায় ঘরটা মুছতেই হয়। তো এই যে জলের ড্রামগুলো দেখছো, এগুলো আমাদের লাগে, সেজন্য একসাথে চারটে পাঁচটা করে জলের ড্রাম দিয়ে যাই। তো চলো এবার ঘরটা মুছতে শুরু করে দিই। আসলে এই মপগুলো দিয়ে মুছতে না খুব ভালো লাগে, তাড়াতাড়ি মোছাটাও হয়ে যায়, কোনো জ্বালা হয় না। ঘরগুলো মুছতে সত্যি সত্যি মানে তাড়াতাড়ি হয়ে যায়। আগে আমি এমনি হাতে ইয়ে নিয়ে ন্যাতা নিয়ে মুছতাম, তো একটু কষ্টই হতো। তো এটা আমি নতুন কিনে এনেছি কিছুদিন হলো, তো এটা দিয়েই ঘরদোরটা মুছে নিই, তাহলে আবার মানে প্রবলেমটা হয় না। আর যেহেতু ফ্যান চলছে ঘরটা শুকিয়েও যাবে তাড়াতাড়ি সকালবেলায়। ফ্যান যদিও সারাদিনই চলে, কারণ এত গরমের মধ্যে ফ্যান না চালিয়ে তো থাকা যায় না। তো চলো ঘরটা প্রায় আমার মোছা হয়ে গেছে, এটুকু মুছে নিয়ে বাইরের দিকে চলে যাব।
ঘরদোরটা মুছতে মুছতেই মানে সামনের দিকেই চলে যাচ্ছি, মানে কি বলবো বুঝে পাচ্ছি না। সকালবেলায় উঠে কাজ শুরু, এভাবেই কিন্তু জীবনটা চলে। হ্যাঁ, প্রত্যেকটা হাউস ওয়াইফেরই এভাবেই চলে। আমরা যতই কষ্ট ভাবি না কেন, এটাই তো জীবন। কষ্ট ভাবলেও কিচ্ছু করার নেই। প্রত্যেকটা বাড়ির বউয়েরাই জানে কীভাবে কাজ করতে হয়, কী করে চলতে হয়, সবাই জেনে যায়। তো এই যে দেখো আমার প্রায় ঘর মোছা শেষের দিকে, এরপরেই কিন্তু আমি একটু চাটা করে নেব, কারণ ওরা তো ঘুমোচ্ছে, ওরা ঘুম থেকে উঠে, ওরা বলতে আমার বর ঘুমোচ্ছে, আর ছেলে তো চা খায় না, ছেলে তো বাচ্চা, ওকে তো খাবার খাওয়াতে হয়। তো ওরা উঠলে তখন ওদেরটা বুঝে নেব। এই ঘরটা মোছা কমপ্লিট করে আমি আমার আমার জন্য চা করে নেব। তো চলে এসেছি বাসন মাজতে। বাসনগুলো ছিল তখন তোমাদেরকে দেখালাম। তো বাসন মাজতে অনেক অল্প কটা বাসন ছিল, বেশি বাসন ছিল না, সেজন্য আমার বাসন মাজা না তাড়াতাড়ি হয়ে যায়। যদিও আমি বেশি বাসন রাখি না, কিছুটা রাখি আর কিছুটা রাত্রে মেজে নিই, কারণ সম্পূর্ণ রাখলে বেসিনটাও লোড হয়ে যায় আর মাজতেও অনেকক্ষণ সময় লেগে যায়। সকালবেলায় অতটা সময় থাকে না যে একগুচ্ছের বাসন নিয়ে বসবো। যতটা হালকা পারি কিছু কিছু হালকা জিনিস আমি রেখে দিই, আর বাদবাকিগুলো না আমি রাত্রেবেলাতেই ধুয়ে নিই। কাজটাও কমে যায়, সময়টাও বেঁচে যায়। আর মেন কথা রাত্রিবেলাতে আমার কাজ করতে সেরকম কিছু মনে হয় না, শুধু গরমের জন্য এখন একটু কষ্ট হচ্ছে। আর গরমটা সত্যি কথা বলতে আমার একদমই পছন্দ হয় না, গরমটা যেন কেমন খুবই বিরক্তের, কোনো কিছু করেই না শান্তি পাওয়া যায় না। মনে হয় যে কবে গরমের দিনটা যাবে আর আমি শীতের দিনটা আসবে, ব্যাস আমার শান্তি। শীতটা ভালো লাগে কিন্তু গরমটা আমার একদমই পছন্দ হয় না। তো এদিকে বাসন মাজতে মাজতে তোমাদের সাথে অনেকটা গল্প করা হয়ে গেল। তো আজকে কি দেখি রান্না করব, সকাল হয়েছে এখনও ঘুম থেকে উঠবে, তারপরে গা জিজ্ঞেস করব, তারপরে রান্না শুরু করব। সেজন্য অতটা চাপ নেই, ধীরে সুস্থেই কাজ করছি। এই ট্যাপের জলটা না সত্যি অনেকটা ছিটকে পড়ে, চারিদিকে ছড়িয়ে যায়, সেজন্য আমি হালকা করে হাত দিয়ে এরকমভাবে জলটা নিই যাতে না ছিটকে পড়ে। তাহলে জামা কাপড়ও ভেজে না, চোখ মুখটাও ভেজে না, দেওয়ালের দিকে ছিটে যাচ্ছে দেখতেই পাচ্ছ, কিন্তু অনেকটা কম ছেটে। অন্যদিন তো বেশিরভাগ জলের স্পিডটা বেশি থাকলে ছিটে যায়। আর আমি হালকা স্পিড দিয়ে বাসনটা মাজি, না হলে না কেমন একটা হয়ে যায়। আর বাসনগুলো একটু পরিষ্কার করে ধরলে তারপরে কিন্তু একটু ধুতে হয়। তো বাসনও প্রায় মাজার শেষের দিকে, আর কয়েকটা আছে।
চলো বাসন শেষ, এবার চা বসিয়ে দিয়েছি। চায়ের মধ্যে একটু আদা দিয়ে দিলাম। লাল চা তো আদা দিয়ে খেতে ভালো লাগে, সেটা তো সবাই জানে। আর সকালবেলায় আশা করি সবাই লাল চাই খাও। আগে দুধ চা খেতাম, কিন্তু ভালো লাগে না, সকালবেলায় লাল চাটা খেতেই বেশি ভালো লাগে। তো এই যে বাইরের দৃশ্যটা একটু দেখিয়ে দিলাম, আমার ভালো লাগে কারণ সামনে বাগান, সেরকম কোনো চিৎকার চেঁচামেচি কোনো কিছুই নেই, শান্ত একটা পরিবেশ। তারপরে ঘুম থেকে তো কেউ ওঠেনি, মানে আরও শান্ত একটা পরিবেশ, খুবই ভালো। তো চিনিটাও দিয়ে দিলাম। দুজন মানুষের কতখানা চা, যদিও আমি এক কাপ খাই, আর বাদবাকিটা তো তোমরা জানো আমি রেখে দিই। তো চায়ের জলটা ফুটতে ফুটতে না আমার অনেক মানে জল তেষ্টা পেয়ে গেল। সকালে সমস্ত কাজ কমপ্লিট করে একটু জল খেতেই হয়, জল না খেলে শান্তি পাওয়া যায় না। তো এদিকে চায়ের জলটা ফুটতে থাক, ফুটতে যেহেতু ওর একটু টাইম লাগবে, তো আমি এদিকে জলটা খেয়ে নিই। জলটা খেলাম তো মনে হচ্ছে একটু শান্তি পেলাম। সকালবেলায় উঠে একটু ঠান্ডা জল, অনেকটা শান্তি। আর দেখতেই পাচ্ছ চেহারা দেখে বোঝা যাচ্ছে যে আমি ঘেমে গেছি সকালবেলায়। চোখ মুখটা দেখে মনে হচ্ছে না যে কেমন শরীরটা একটু খারাপ, কিন্তু না, ঘুম থেকে উঠেছি তার জন্যই মনে হচ্ছে এরকম। তো এদিকে চায়ের জলটাও ফুটে গেছে, দেখো আমি চাটাও দিয়ে দিলাম। চাটা হালকা করে ফুটিয়ে নেবো, না হলে লাল চাটা যেন একটু কীরকম তেতো হয়ে যায়। অতটা তেতো ভালো লাগে না, নর্মাল ঠিক আছে। চা কমপ্লিট। এখন আমি আমার জন্য এই কাপটাতে চাটা ঢেলে নেব, আর বাদ বাকিটুকু তো রেখে দেবো ফ্লাক্সে, এটাই চলবে। আমার বর উঠলে আমার বরের জন্য দুবার তিনবার করে। গরমের দিনে কি জানি না কীভাবে এত বার করে চা খায়, গরম লাগে না নাকি বুঝতে পারি না। তো বাসনটা রেখে দিলাম, এটা আমি পরে ধুয়ে নেব, আগে চাটা খেয়ে নিই। আমি না চাটা কিছুক্ষণ সময় রেখে দিই, কারণ তারপরে খাই। আর এদিকে ছেলের দুধ তৈরি করব তো কমপ্ল্যানটা বানাবো, সেই জন্য আমি এদিকে জল বসিয়েছি। আর বাটিটা যদিও ধোয়া বাটি, তারপরেও আমি আর একবার ধুয়ে নিই। বাচ্চাদের ক্ষেত্রে বারবার জিনিসপত্র পরিষ্কার করে ওদেরকে খেতে দেওয়াটাই ভালো।
যদিও ছেলে এখনও ওঠেনি, ও ওকে তুলবো, তুলে হাত মুখ ধোয়াবো, তারপরে দুধটা খাওয়াবো। তো এই যে কমপ্লান বানানো রেডি। ও বড় হয়ে গেছে অনেকটা, কিন্তু এখনও ঝিনুক বাটিতে দুধ খায়। ও এখনও গ্লাসে বা কোনো কিছুতেই ঢকঢক করে খেতে শেখেনি। চেষ্টা করি কিন্তু শিখতে চায় না, বড় হয়ে গেলে ঠিক হয়ে যাবে, সেজন্য আমি আর কিছু মনে করি না। তো এই যে এদিকে চলে এসেছি, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে আর ছেলের বাবাও উঠে গেছে। ঘরটা গুছিয়ে নিয়েছি, বিছানাটাও। আর এই যে দেখো ছেলে জানালার দিকে তাকিয়ে বাইরে সব পাখি বসে আছে ডালে, সেটাই দেখছে। দিয়ে যেই দেখছে আমি ভিডিও করছি অমনি নাচতে শুরু করে দিয়েছে, ওর ভালোই লাগে। তো চলো বাইরে এসে দেখো আমি সকালে জলখাবার করতে শুরু করে দিয়েছি, এদিকে ভাত বসিয়েছি আর এই যে রুটি বানাচ্ছি। তো চলে এসেছে ও রুটি বানাতে, এটা তো ওর রোজ দিনের ডিউটি, রুটি পরোটা যাই করি ও চলে আসে। তো আজকে ও নিজে থেকেই রুটিটা দিয়ে দিল, কালকে আমি পরোটাটা দিয়ে দিয়েছি, ও বলছে তুমি কালকে দিয়েছো আজকে আমি একা দেবো। তো ও দিয়ে দিয়েছে। দেখো একা একাই সব কিছু যেন ও একাই করবে, কতটা বড় হয়েছে। ও বলছে আমি একাই মানে রুটিটা সেঁকে নিই, তো আমি সেঁকে দিয়েছিলাম। তারপরে যে চিকেন নিয়ে এসেছে আমার হাজব্যান্ড, তো ও তো চা না খেয়ে গেছিলো, তো ওকে চা দিয়ে দিয়েছি। আর এইদিকে আমি তরকারিটাও বসিয়ে দিয়েছি। চিকেনের এখনও কোনো কিছু রেডি করা হয়নি, ভাবলাম করলা, আলু, ডাঁটা, পেঁয়াজ এইসব দিয়ে একটা তরকারি করব আর চিকেন করব, বেশি কিছু করব না, গরমের মধ্যে ভালো লাগছে না। মশলাটাও করে নিয়েছি। তো চলো এদিকে প্রায় ভাজা শেষের দিকে, মশলা দিয়ে কষতে দেব। আর ওইদিকে আমি চিকেনের জন্য জিনিসগুলো মানে যেগুলো লাগবে পেঁয়াজ রসুন সেগুলোও কেটে বেছে নেব। যে মশলাটাও প্রায় কষা হয়ে গেছে, মানে অনেকটা সময় লাগে তো, যার জন্য সব সময় তো আর ভিডিও করা যায় না, সেজন্য আমি রান্না বসিয়ে দিয়ে আবার ওই মাংসর জন্য জিনিসপত্র রেডি করছিলাম। তো চলো কষানো হয়ে গেছে, এটার মধ্যে এখন আমি জলটা দিয়ে দেব। জলটা দিয়ে দিলাম, এখন ওটা ফুটতে থাকবে, ততক্ষণে আমার এদিকের কাজটা অনেকটা এগিয়ে যাবে। আর ছেলেরও খিদে পেয়েছে, বলছে মা তাড়াতাড়ি চিকেনটা করো, ওটা দিয়ে ও রুটি খাবে, তাই বসে আছে। রুটি যেহেতু আমার আগে হয়ে গেছে, এই তরকারিটা করার পরে আমি চিকেনটা করব, কারণ আবার একবার তরকারি আবার চিকেন, মানে আগে চিকেনটা করে নিলে না খুব অসুবিধা হয়ে যায়।
তো এই যে তরকারিটা হয়েও গেছে, আর চিকেনের জিনিসগুলো আমি রেডি করে নিয়েছি। আর দেখো কি অবস্থা, ওগুলো রেডি করতে গিয়ে পুরো ঘেমে একাকার অবস্থা, ঘাম মনে হচ্ছে যেন, মনে হচ্ছে আমি স্নান করে আসলাম এমন একটা মনে হচ্ছে। তো এত গরমে রান্না করার যে কী কষ্ট সেটা আমাদের মতো মানুষই বোঝে। তো এদিকে চিকেনটাও বসিয়ে দিয়েছি, বাসনগুলো আছে, আর আমি আলুটা আগেই ভেজে নিয়েছি। তো চিকেনটা হতে থাক, আর গরমে এখানে একদম দাঁড়ানো যাচ্ছে না। চিকেনটা হতে থাক, আর আমি এখন ঘরে যাব, গিয়ে একটু ফ্যানের হাওয়ায় বসবো, না হলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তো আমার রান্না শেষ পর্যন্ত কমপ্লিট। তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়নি, কারণ বললাম খুব গরম লাগছিল, সেজন্য আর ভিডিওটা করা হয়নি। আর ছেলের খুব খিদে পেয়েছিল, তো রান্না করেই আগে ওকে দিয়ে দিয়েছি। আর দেখো চিকেন রান্না করলে না রান্নাঘরের অবস্থাটা ঠিক এরকমই হয়, যেদিনই রান্না করি সেদিন। তো এদিকে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, বাসনগুলোও ধুয়ে নিয়েছি আর এগুলোও পরিষ্কার করেছি, এই যে এগুলো মেজে নিয়েছি। এখন গ্যাসটা ভালো করে পরিষ্কার করে মুছে নিলেই হয়ে যাবে। তো এটা দিয়ে আমি আগে গ্যাসটাকে মুছে নেব, কারণ আমি আগে এটা হালকা করে কস ব্রাইট দিয়ে, মানে যেটা বাসন মাজার নর্মালটা হয় সেটা দিয়ে আগে এটা পরিষ্কার করে নিয়েছি। এটা দিয়ে মুছে নেবো, তাহলে গ্যাসটা চকচক করবে আর দাগগুলো লেগে থাকবে না। যদিও এটা আমার রোজ দিনের ডিউটি, শুধু চিকেন করলেই না, এটা আমার রোজ দিনই করা লাগে। নোংরা হয়ে থাকলে না ভালো লাগে না, কেমনই একটা লাগে জিনিসপত্র নোংরা হয়ে থাকবে, তার জন্য আর না ভালো লাগে না। তো এটার পরেও আরও আরেকটা মানে ইয়ে দিয়ে মুছবো, মুছলেই চকচক করবে। তো দেখো শেষ পর্যন্ত আমার মোছা শেষ। আর আমি ভাতের হাঁড়িটা যেহেতু গ্যাসের ওপরেই রাখি সেজন্য ওখানে রেখে দিয়েছি, রান্নাঘর পরিষ্কার। আর আমি ছেলের কিছু জামা কাপড় ছিল সেগুলো পরিষ্কার করে মানে কেচে ধুয়ে নিয়ে ছাদে চলে এসেছি। গলিতে দিলে আজকে শুকাবে না, যেহেতু রোদের খুব একটা কোনো তাপ নেই, কিন্তু প্রচণ্ড গরম। তো এগুলো ভাবছি আমি ছাদে মেলে দেবো, একদম বিকেলে এসে তুলে নিয়ে যাব। তো আমি ছাদে গিয়ে না কিছু দেখতে পাচ্ছিলাম না, এত পরিমাণে মানে কেমন যেন একটা লাগছে, চারিদিক অন্ধকার অন্ধকার লাগছে, রোদ নেই তারপরেও যেন গরমে আরও কেমন চোখ মুখ মনে হচ্ছে যেন অন্ধকার লাগছে। তো জামা কাপড়গুলো আমি এখানে মেলে দিলাম। চারিপাশটা দেখো মনে হচ্ছে না রোদ নেই রোদ নেই, কিন্তু হালকা রোদ ছিল, হাওয়া বাতাস তো একদমই নেই, ছাদে দাঁড়ানো যাচ্ছিল না। তো আমি তাড়াতাড়ি করে আগে জামা কাপড়গুলো মেলে দিলাম। এই যে দেখো সব জামা কাপড় মেলা কমপ্লিট হয়েছে।
আর ক্লিপ লাগিয়ে দিলাম, কারণ যদি যদি হাওয়াটাও হয় জামা কাপড়গুলো পড়ে যাবে না। তো চলো এখন নিচে চলে যাই। তো এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করবে, একটা লাইক করবে, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আগের ভিডিওতে আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছিল, তার নাম হচ্ছে রূপাস ক্যানভাস থেকে। তো দিদিভাই বলেছে আমার মানে আমার ভিডিওটা নাকি তার খুব ভালো লেগেছে। তো দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ কমেন্টটা করার জন্য। তো আমারও তোমার কমেন্টটা দেখে সত্যি আমারও খুব ভালো লেগেছে, কারণ আমার ভিডিও যে তোমার পছন্দ হয়েছে এটাই আমার কাছে অনেক। তো তোমরা এভাবে আমাকে কমেন্ট করতে থেকো, পাশে থেকো। তো এই দেখো পুরো ঘেমে গেছি, স্নান টান করে চলেও এসেছি, যদিও মাঝের কোনো ভিডিও তোমাদের সাথে শ্যুট করা হয়নি। তো স্নান কমপ্লিট করে আমার পুজো টুজো কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। আর চুলটা দেখো ভেজা, স্নান করার পরেও মনে হচ্ছে আমি পুরো ঘেমে একাকার হয়ে গেছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই টাটা রাখছি, দেখা হচ্ছে।